দেখো আজকে আমের পায়েস বানাবো। তা এইখানে দেখো দুটো দুধ, মানে 500 500 দুটো দুধ কেটে আর এই যে বসিয়ে দিয়েছি। দুধটাকে একটু ঘন করে নেবো, বুঝেছ? তারপরে দেখো এখানে কাজু আর গোবিন্দভোগ চাল, মানে ওই 100 মতো চাল হবে হয়তো, যাই হোক ওই গোবিন্দভোগ চাল আর কাজু একটু ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখো দুটো আম নিয়েছি। তা আজকের আম দিয়ে পায়েস বানাবো। তা তোমরা রেসিপিটা দেখতে থাকো। ঠিক আছে, চলো। তো দেখো এই দুধের মধ্যে একটু এলাচ দিয়ে দিয়েছি। তা দুধটাকে এলাচ দিয়ে ফুটিয়ে একটু ঘন করে নেব, ঠিক আছে? এখানে দুধটা ঘন হয়ে গেছে, এই যে ঘন হয়ে গেছে দুধটা। তা এইখানে দেখো এই যে কাজু আর চালটা একদম মিহি করে বেটে নিয়েছি, এই যে এইটা ওর মধ্যে দিয়ে দেবো। আর এই যে আম মিক্সিতে করে রেখেছি। তা দেখো এই যে চাল বাটা কাজু বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু জল দেবো, দিয়ে ধুয়ে দিয়ে দেবো। একটু নাড়তে হবে বারে বারে, নাহলে ঘন হয়ে যাবে, জানো তো, এই ডেলা ডেলা হয়ে যাবে একটু না নাড়লে। একটু গ্যাসটা কমিয়ে দিলাম, দিয়ে এটাকে এবার একটু না জল দিয়ে ধুয়ে দেবো। দাঁড়া একটু জল দিয়ে তো দেখো এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। একটু চিনি দেবো এর মধ্যে।
দেখো এই যে ঘন হয়ে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা করতে হবে। মিষ্টি দিয়ে দিয়েছি, চিনি, তো চিনি দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি হবে তো। তা দেখো এই যে ঘন হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করতে দেবো, দিয়ে তারপরে চলো তোমাদের সাথে। আর এই আমটাকে একটু কড়ায় একটু নেড়ে নেবো, হ্যাঁ, না নাহলে জল কেটে যাবে। তা ওই জন্য এটা দেখো হয়ে গেছে, নিভিয়ে দিচ্ছি। তারপরে তোমাদের সাথে আসছি আবার, ঠিক আছে? এটা তো ঠান্ডা করতে দিয়েছি। আর এখানে দেখো এই যে আমটাকে একটু কড়ায় নেড়ে নিচ্ছি। আর ওতে তো চিনি দিয়েছি, আর এতে একটু চিনি দিয়ে দিচ্ছি। তারপরে ওইটা ঠান্ডা হলে এইটা দেবো, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করব। এটা করে নিই, আর তারপরে তোমার ওই যখন ওইটা ঠান্ডা হয়ে গেলে এটা মেশাবো। দেখো এটা হয়ে গেছে, এই যে এবার নিভিয়ে দেবো, দিয়ে এবার ঠান্ডা হোক দুটো, তারপরে দেবো, ঠিক আছে? তো এই যে আমের এটা ঠান্ডা হয়ে গেছে, তো এবার আমের এটা একটু মিশিয়ে দেবো।
দেখো কি সুন্দর হয়েছে। এবার দেখো এখান থেকে একটুখানি ছড়িয়ে দেবো। কুচো আম দেওয়া যায়, একটু কুচো আম দিলেও ভালো লাগবে। আম কুচো কুচো করে, এখন আর কাটা হয়নি, একটু আম কুচো করে দিলেও ভালো লাগবে। একটু ছবি তুলে নে, দেখো, তার একটু খেয়ে করে দাঁড়াও, চালা। দেখো কি সুন্দর হয়েছে, দেখো একটু সামনে থেকে এসে একটা ছবি তুলিস, এখান থেকে এসে। আচ্ছা ওটা পরে তুলবে, ওটা না এ করে। দাঁড়া, দারুণ হয়েছে, তোমরাও এভাবে বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে, ভীষণ ভালো হয়েছে। চলো পর্বটা এখানেই শেষ করছি।